আসসালামু আলাইকুম। আমার বিল্লা ঘুমিয়ে আছে। ও অনেক ঘুম প্রিয়, অনেক ঘুমাতে ভালোবাসে। বিড়ালই ঘুমাতে ভালোবাসে, যেটা দেখা যায়। কি ব্যাপার, তুমি ঘুমিয়ে আছো? আমার মেয়ের কাণ্ড দেখুন, আমার মেয়ে ডাক দিয়ে দিচ্ছে। বিল্লা ঘুমিয়ে আছো? যারা কোথায়? যারা কোথায়? আমরা একটা জিনিস সন্দেহ করতেছি ওর মাঝে, তো এটা এখনও রিভিল করব না, দেখা যাক ঘটনাটা সত্য হয় কি না, তারপরে আবার ভিডিও নিয়ে আসবো। এই জন্য এখন আর বলতেছি না। তো ও অনেক ইদানিং আরও বেশি ঘুমায়, ঘুমের কারণটা বুঝতেছি না। লুসি, লুসি বলে দেখেন, লুসিকে এখনও বলতে পারি না, লুসির কথাই আবার বারবার মুখে আসতেছে। বিল্লা, এ বিল্লা, বিল্লা, এ বিল্লা, বিল্লা, এত ঘুমায়, এত ঘুমাইতে পছন্দ ওর, কি বলবো। কি হয়েছে এখানে? ওকে, খোদা হাফেজ। ও ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠতেছে না, উঠাতে চেয়েছিলাম, ও উঠবে না, এই হচ্ছে ওর কাজ। ওকে, খোদা হাফেজ, সব ভালো থাকবেন। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাথে সাবস্ক্রাইব করবেন। এই বিল্লার যারার জন্য, আর লুসি তো নেই এখন। হ্যাঁ, ঘুমায় তো বালিশে মাথা দিয়ে। ওকে, খোদা হাফেজ।